বাড়িতে আসার জন্য মনটা খালি আনচান আনচান করতেছে। এই যে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আর বলেন তো, আজকে আমি কোথায় চলে এসেছি? যারা গ্রাম পছন্দ করেন একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। আশা করছি সবার ভালো লাগবে। আচ্ছা, এখন বলেন তো এটা কি ফল আর কি গাছ, কে বলতে পারবেন? এই ফলটা অবশ্য আমরা অনেকেই চিনি, খাবার বা ফল যেটাই বলি বা সবজি, এবং অনেকের কিন্তু ভীষণ পছন্দের একটা সবজি এটা। আমিও পছন্দ করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সবচেয়ে পছন্দের যে জায়গা সেটা হচ্ছে গ্রামের বাড়ি। আমার মানে এত ভালো লাগে গ্রামের বাড়িটা। মানে গ্রামের বাড়িতে যারা আমার মতো গ্রাম পছন্দ করেন তারা বুঝবেন। এই যে পেয়ারা পড়ে আছে, বাদুর পেয়ারা খেয়ে ফেলে রাখছে। তারপর আমাদের বাদাম গাছটা পড়ে গেছে ঝড়ে। তারপর আমি একটু বাদাম কুড়াচ্ছিলাম, যদিও বাদাম খাওয়া যাবে না, বাদামটা এখনো পাকে নাই, ছোট কাঁচা কাঁচা বাদাম। তারপরও পড়ে আছে দেখে একটু কুড়ালাম, ভাল লাগলো, এটাও একটা ভালো লাগা। তারপর দেখলাম যে মাশাআল্লাহ ভালো আমড়া হয়েছে, তো চিন্তা করলাম একটু আমড়া পাড়ি। ভাইয়া বললো যে আচ্ছা আমি আপনাকে আমড়া পেড়ে দিতেছি। তো এখন আমার খুব ইচ্ছা হচ্ছে গেল আমড়া গাছে উঠে আমড়া পারবো, কিন্তু আমরা পারতে পারতেছিলাম না। মাশাআল্লাহ আমড়া গাছটা বেশ বড়। না, চেষ্টা করলে মানুষ সব পারে। এই যে আমরা গাছে উঠতে না পারি, কিন্তু আমড়া গাছ হাতে নিয়ে তারপরে আমড়া গাছ থেকে আমড়া পারতেছি, এটার ফিলটাও কিন্তু খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। মানে আমড়া গাছে উঠে আমরা পারলাম সেটা যেমন, তার চাইতে এটা খুব একটা খারাপ লাগে নাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে হাতের গাছে আমড়া পাড়া। তারপর বাসায় এসে এই যে আমরা কেটে আমরা খেলাম, মাশাআল্লাহ আমড়ার স্বাদগুলো বেশ ভালো ছিল। তারপর পেয়ারাও নিয়ে আসছিলাম দুই একটা, যদিও আমাদের গাছের পেয়ারাতে বেশ মানে কি বলে এটাকে, একটু পোকা থাকে, মিষ্টি পেয়ারা তো একটু একটু হালকা হালকা পোকা থাকে। তারপরও নিজেদের গ্রামের বাড়ির গাছের জিনিস খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ।
মাশাআল্লাহ, আমাদের মরিচ গাছে বেশ ভালো মরিচ এসেছে। আমি দেখে দেখে তুলে নিচ্ছি যেগুলো তুলে নেওয়ার মতো হয়ে গেছে। কার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং সবাইকে অনেক রিকোয়েস্ট থাকবে আপনাদের অবশ্যই আপনাদের পছন্দ বা ভালো লাগারগুলো আমার সাথে একটু শেয়ার করবেন। তাতে করে কি হবে, আমি ভিডিওটা আরেকটু সুন্দরভাবে তৈরি করতে পারবো। তবে আলহামদুলিল্লাহ আমার আজকের সময়টা বেশ ভালো কেটেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।